হচ্ছে জিরের গুঁড়া। বন্ধুরা, আমার দুপুরে রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট। আর 2টার সময় আমার হাজব্যান্ড ফোন করে বলছে যে খাবার দিয়ে দিতে আর কি, তিনজনের পরিমাণ। Hello everyone, good morning. তো গুড মর্নিং এখন গুড নাইট হয়ে গেছে এই অবস্থা, কারণ আজকে প্রচণ্ড সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, তো লাইট ছাড়া কিছু দেখা যাচ্ছে না, যে কারণে লাইট দিয়ে রাখতে হচ্ছে। আর মনে হচ্ছে রাত রাত একবারই অন্ধকার, চারিদিকটা একেবারেই অন্ধকার। এত সুন্দর দিনের যে একটা আলো আছে সেটা বুঝতেই পারা যাচ্ছে না। আর সকাল এখন 10:30 বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর আশা করছি তোমাদের আমার ব্লগ দেখতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট তো অবশ্যই করবেই। আর আজকে সেই ভোরবেলা থেকে বৃষ্টি, এমন তেমন বৃষ্টি না, মারাত্মক লেভেলের বৃষ্টি। মানে বৃষ্টির জন্য একদম 8:30 নাগাদ তো না, 8:45 নাগাদ একেবারে একটানা বৃষ্টি, একেবারে কমাকমির কোনো নামগন্ধ নাই। তো পরে যাও একটু কমলো, তো ছেলে তো আর স্কুলে যেতে পারলো না যেহেতু এত বৃষ্টি। আর হচ্ছে ব্যাপার, তো সকালবেলা ঘুমের থেকে উঠেই সব কাজবাজগুলো করছিলাম, আর একটু আলসেমিও লাগছিল, বৃষ্টি দেখলে একটু আলসেমি লাগে, একটু শুয়ে থাকতে মন চায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তাই। আর এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি দুপুরের, আর সকালে নাস্তাটা এখনও করিনি, আমি করবো এখন। এখানে একটা বাচ্চা দরজাটা লাগিয়ে দিয়েছিল, দরজাটা লাগিয়ে দিয়ে বাচ্চাটা জানি কি একটা অকাজ করতেছে। কি করতেছো আকাম, কি অকাজটা করতেছো? দুপুরের জন্য বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, মুসুর ডাল, আর আমার জন্য একটু দুধ চা বসিয়েছি। অনেকদিন পরে দুধ চা খাবো। আস্তে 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 আস্তে, আমি কিছু শুনি না। তো অনেকদিন ধরে আর কি দুধ চা খাচ্ছি না, তার জন্য ভাবলাম দুটো দুধ চা বসাই, রুটি নিয়ে আসছি, রুটি দিয়ে খাবো আর কি। দুধ চা ভাত আর খাবো না, ভাত রান্না করেছি। দেখো মেয়ের অবস্থা। সকালে ব্রেকফাস্ট নিয়ে নিলাম দুধ চা আর হচ্ছে একটা রুটি। এই দেখি খাওয়া দাওয়াটা করি, অনেকদিন পরে দুধ চা, সেই ইয়ে থেকে আসছিলাম কক্সবাজার থেকে, পরে আর দুধ চা খাইনি, তো ভাবলাম যে আজকে একটু দুধ চা রান্না করে বেশ অনেকটা নিলাম। আর এটা হচ্ছে শুধুমাত্র গরুর দুধ দিয়ে, তার জন্য গ্যাসের প্রবলেম হবে না। তো দুপুরে রান্নার জন্য এই যে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, তো কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সামান্য রসুন। তো কয়দিন যাবত আমি একটু রসুন দিয়ে রান্না করছি মুসুরির ডাল, আগে রান্না করতাম না। রসুন দিয়ে রান্না করলে মুসুরির ডালটা খেতে সত্যি অনেক ভালো লাগে আমার কাছে। আমি ওই যে কক্সবাজার যাওয়ার পরে না ওই ডালটা দেখেছি, এত টেস্ট মানে লাগছিল যে ওদের ডালের ফ্লেভারটা এত সুন্দর, তার জন্য ভাবলাম যে আর কেউ কিছু বলতেছেও না বাসায়, কারণ মা দেখা যায় যে বেশিরভাগ সময় রসুন দিয়ে কোনো কিছু খেতে পারে না, কিন্তু বাবা খেতে পারে। আর মা আজকে হচ্ছে বাড়িতে গিয়েছে, তো আমরা আজকে ডিম ভুনা রান্না করছি। গতকালকে আর কি আমি ব্লগ করিনি, কিন্তু আমি কালকে ব্লগগুলো শুট করে রেখেছিলাম, মানে রান্নার ব্যাপার তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো দুপুরে রান্নার থেকে শুট করছিলাম, পরে ভাবলাম যে না থাক, আর পরে যেহেতু আর কোনো ব্লগ করিনি তাই আর দিলাম না। তো আজকে কালকে যেহেতু মাংস টাংস খাওয়া হয়েছে তাই আজকে আর মাছ খাবো না। তো আমার হাজবেন্ড বলছে যে ডিম রান্না করো, তো ডিম ভুনা করবো আর হচ্ছে মুসুর ডাল রান্না করবো। আর এই যে পটল, এখন স্নান করো না, আমার ঠান্ডা লাগবে। এই পটল দিয়ে আর কি পটল একটা রেসিপি করব, যেটা আমি ইউটিউবে দেখে নিয়েছি, সেটা করবো আর কি। তো ভাবলাম একটু করে দেখি কেমন লাগে। পটল তো একভাবে ভাজা হয়, আলু পটলের তরকারি এগুলোই খাওয়া হয়, ওরকম করে আর মানে আমার খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে এরকম করে রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনাটা বসিয়ে দিব। চিলাচিলি করো না, দেখো কি গান গাচ্ছে, আজানা রে আজানা রে। তৃতীয়া, তোমার গান সবাই শুনতে পাচ্ছে, তোমার গান সবাই শুনতে পাচ্ছে। লাল হয়ে গেছে তোমার গান সবাই শুনতে পাচ্ছে। স্নান করে আসো। বাচ্চা কাচ্চা থাকলে আসলে এরকমই হয়, বাচ্চা কাচ্চা সবসময় বিরক্ত করে, চিল্লাচিল্লি করে, কিচ্ছু করা থাকে না। আর আমার আবার ভয়েস ওভার দিয়ে কথা বলতে ভালো লাগে না, একবারে ডিরেক্ট ভয়েস দিয়ে কথা বলতে ভালো লাগে। কারণ যে চিল্লাচিল্লি করে ওদের জন্য ভয়েস ওভার করা দেওয়া যায় না। আর যে বৃষ্টি পড়ছে বাইরে তো যাওয়ার কোনো উপায় নাই, কি করব। আর এদিকে ডিমের ভুনাটাও হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া গরম মশলার গুঁড়া দিয়ে দিলেই নামিয়ে দিব। খিচুড়ি খেলে ভালো লাগতো, যেহেতু গতকালকে আবার পোলাও টোলাও খাওয়া হয়েছিল, রোস্ট, তারপর হচ্ছে ইয়ে রান্না করেছিলাম জানি দেশি মুরগি মাংস, তো মাছ এসব রান্না করেছিলাম, যে কারণে আর হচ্ছে আজকে আর খিচুড়ি টিচুড়ি খেলাম না। মানে বৃষ্টি যে পড়তেছে সেটাতে খিচুড়ি খেলেই ভালো লাগতো। আমি কি আর জানি যে আজকে এত বৃষ্টি পড়বে, তাহলে তো খিচুড়ি রান্না করতাম।
কি ওর সাথে দুষ্টামি করো না। হ্যাঁ, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে, সরি জিরের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আর কি ডিমের ভুনাটা নামিয়ে ফেলবো।
ও দেখি নামাই ফেলবে।
হ্যাঁ, তুমি তো অনেক দুষ্ট করছিলে মা, আর আজকে বৃষ্টির দিন এত স্নান টান করো না। ব্যাস হয়ে গেল।
এটা কি?
একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতার পরিমাণ কম, তার জন্য অল্পই আছে, অল্পই দিয়ে দিব, কারণ আমি যে পটলের যে দোল ইয়েটা রান্না করবো কোরমাটা, ওটাতে আর কি আমার ধনে পাতা লাগবে। ব্যাস নামিয়ে ফেলি। এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে ফেলবো। রাতের বেলা তো আমরা কেউ ভাত খাই না, বাচ্চারা ছাড়া। পটলের কোরমা বানানোর জন্য আমি এরকম করে পটলগুলোকে কেটে নিয়েছি। তো পুরোপুরি কাটিনি, এরকম এরকম করে জাস্ট খালি একটু একটু রেখে দিয়েছি খোসা। তো এই এখানে এক তিনটা চারটা পাঁচটা ছটা ছয়টা পটলের কোরমা বানাবো আর কি। তো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আদা রসুন একসাথে মিক্সড করা আছে, আর এখানে হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বাটা আছে। তো চলো রান্নাটা শুরু করি আর দেখি কেমন হয় আর কি। তো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সরিষা তেল। আর আমরা যেহেতু সরিষা তেল খাই তাই সরিষা তেলই দিচ্ছি। তারপর হচ্ছে এই পটলগুলো দিয়ে দিব, দিয়ে দিব লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে এখন আর কি ভালো মতো পটলগুলোকে ভেজে নেব। তো হালকা হালকা ভাজা হয়ে গেলেই তারপর আর কি পটলগুলোকে উঠে নেব। তো আমি এটা আর কি এবার ফার্স্ট টাইম রান্না করছি, কখনো এরকম করে রান্না করি নাই।
মামা জামা খোলা হয়।
তো পটলগুলো মোটামুটি আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন এই পটলগুলোকে উঠিয়ে নিব আমি।
তো তেল একটু কম হয়ে গেছে, তার জন্য আমি আর একটু তেল দিব। এমনিতে আমাকে সবাই অনেকেই বলে যে আমি নাকি তেল বেশি খাই, তা আমার দিদি বলে আর কি প্রায় সময়। তো পেঁয়াজ কুচানো দিয়ে দিব। তো তার আগে আমার জিরা, তারপর হচ্ছে মৌরি আর হচ্ছে দুটো এলাচ একসাথে দেওয়ার কথা ছিল, যেটা আমি দিইনি, এখন দিয়ে দিলাম। আমি এরকম টাইপের রান্না বান্নাই করি, এত পারফেক্ট ভাবে কিছুই করি না, যখন মনে হয় তখন আর কি দিয়ে দিই। আমার কাছে মনে হয় যে কোনো প্রবলেম নাই, সব মিলেমিশে একাকারই হয়ে যায়, যে কারণে এত ঢং ঢং করার সময় আমার থাকে না রান্না করতে গেলে। তো এটা মোটামুটি লাল হয়ে গেছে। এখন এতে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা একসাথে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিব। তারপর আবারও অল্প একটু লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে একটু সামান্য মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, তারপর দিব হচ্ছে জিরের গুঁড়া, তারপর দিব একটু ধনের গুঁড়া। তো এই মশলাটা হালকা একটু কষানো হয়ে গেলে এতে দিব হচ্ছে সেই বেটে রাখা হচ্ছে পোস্ত আর বাদামের মিশ্রণটা। এতে একটু জল দিয়ে নিয়েছি, এটার মধ্যে অনেকখানি লেগে রয়েছে পোস্ত, আর একটু জল লাগবে, তাহলে সবগুলো পোস্ত আর কি ব্লেন্ডার থেকে ধুয়ে যাবে। এখন এটাকে খুব ভালো মতো কষিয়ে নিব আমি।
আমার কাছে মরিচের কালারটা একটু কম লাগছিল, তার জন্য একটু ঝালও দিয়ে দিলাম। কারণ আমাদের বাসায় মানে আমার হাজবেন্ড, বাবা এরা ঝাল বেশি খায়, মা ঝাল কম খায়, কিন্তু এটা বেশি ঝাল লাগবে না। তো আমার কাছে হচ্ছে টমেটো নাই, আর বৃষ্টির জন্য টমেটো আনতে পারলাম না, তাই টমেটো সস দিয়ে দিব একটু। টমেটো সস মানে টমেটো না দিলে দইও দেওয়া যায়, কিন্তু ওটাও নাই আমার কাছে, তার জন্য টমেটো সস আছে ওটাই দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। তারপর এতে ভেজে রাখা পটলগুলো এগুলো দিয়ে দিব। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে বন্ধুরা, আমি পাচ্ছি, তোমরা তো পাচ্ছ না, কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো আর একটু ভালো মতো এটাকে কষুক, তারপর এতে জল অ্যাড করবো। তো পটলের এভাবে আমি কখনো খাইনি, তার জন্য ভাবলাম যে না একটু ট্রাই করে দেখা যাক আর কি কেমন লাগে খেতে। এই দেখো তেল বেরিয়ে আসছে, এখন আমার হচ্ছে এতে জল অ্যাড করে দিতে হবে। এখন এতে জালটা একটু বাড়িয়ে দেবো আমি, আর ততক্ষণে এই ঝোলটা ভালো মতো একটু ফুটবে আর পটলগুলো একটু সিদ্ধ হবে, তার জন্য আমি একটু ঢাকাও দিয়ে দিব। তো এটা একটু আরো 10 মিনিটের মতো হবে, হলে তারপর আর কি এতে বাকি উপকরণগুলো দিয়ে তারপর নামিয়ে দিব। এরপর এতে আমি সামান্য চিনি অ্যাড করব, অল্প একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো অ্যাড করব, আর ধনে পাতা কুচি দিয়ে দিব। তো মোটামুটি শেষ প্রায় রান্না। এখন এতে আমি একটু সামান্য ঘি অ্যাড করব, ঘি অ্যাডটা করেই তারপর আর কি নামিয়ে নেব। ব্যাস, এখন নামিয়ে দিব। খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার পটলের কোরমা রেসিপিটা। তো দেখতে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এখন আমি চেখে দেখেছি খুব টেস্ট হয়েছে। এখন বাকি সবার কেমন লাগে সেটাই আর কি দেখার বিষয়।
বন্ধুরা, আমার দুপুরে রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট। আর এই যে আজকে নতুন রেসিপি আর ডিমের ভুনা এই, আর বাচ্চাদের জন্য মাংস রয়েছে, গতকালকে রোস্ট রয়েছে একটা, তো ভাবছি ওটা দিয়ে ওদেরকে খাইয়ে দিব। আর যদি ডিম খেতে চায় তাহলে ডিম খাবে, কোনো সমস্যা নেই। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মন আর মানতেছে না যে বাইরে মনে হচ্ছে আবার যাই। যদিও সকালে স্নান করে পূজা টুজা দিয়ে নিয়েছিলাম, যদিও মুখের মধ্যে কোনো কিছু মাখিনি, একেবারে একেবারে হচ্ছে পিওর স্কিন আর কি, কোনো ভেজাল মুক্ত স্কিন, মুখের মধ্যে কিছুই মাখিনি। তো যাই হোক, এখন মন চাচ্ছে খুব স্নান করতে, আর গরমও লাগছে, কিন্তু দেখি কি করি, কারণ আমি যদি চলে যাই স্নান করতে তাহলে আমার বাচ্চারাও যাবে, আর যদি ঠান্ডা লাগে তাহলে তার এক সমস্যা। কিন্তু আমার খুব মন চাচ্ছে আর কি স্নান করতে। বৃষ্টি এত সুন্দর পড়তেছে, বুঝতে পারছি না এখন মন চাইলে হয়তো বা যেতেও পারি, কোনো মানে কোনো মনের সাথে কোনো কিছু নাই, মন যেটা করবো সেটাই করা উচিত আমার মনে হয়। খুব বৃষ্টি শুরু হয়েছে। আর এখন বাজে দুপুর 2:30, আর এখন হচ্ছে 2টার সময় আমার হাজব্যান্ড ফোন করে বলছে যে খাবার দিয়ে দিতে আর কি, তিনজনের পরিমাণ। তো এটাতে ভাত দিছি, কিন্তু হবে কিনা আমি জানি না, বেশ অনেকটাই দিছি, এখন জানি না, আমার মনে হচ্ছে যে হয়তো বা হবে না, তিনজন যেহেতু খাবে তার জন্য ভাবতেছি আরেকটাতে দিয়ে দিব কিনা, জিজ্ঞেস করে নিই। আর পরে আবার হচ্ছে করলা ভাজি করে দিচ্ছি, এই যে আউ পড়িস না, করলা ভাজি করে দিছি। আর হচ্ছে তিনজন খাবে বলছে, তাই তিনটা ডিমের ভুনা দিয়ে দিছি। আর হচ্ছে যা রান্না করছি তাই আর কি, আমি তো জানি না, এই যে কোরমাটা দিয়ে দিচ্ছি, এখন জানি না ওদের কেমন লাগবে। আর সব ভাইয়ারা আর কি লবণ একবারে কম খায়, তো আমাদের বাসায় তো আমরা মোটামুটি খাই, একবারে যে কম খাই তা না, মিডিয়াম খাই। এখন জানি না কেমন লাগে, আমার হাতের রান্না আর কি সব কিছু তাদের বেশি বেশি লবণ লাগে। তো যাই হোক, কিছু করার নেই, যা আছে তাই দিয়ে দিব এই ব্যাগের মধ্যে ভরে, ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে একটু ভরে দিয়ে দিব। আর দেখি ভাত আর একটু দিব কিনা সেটা জানি না, জানলে আর কি দিয়ে দিব। বিকেলবেলা ছেলেকে নিতে এসে ছেলে বলতেছে যে এইগুলো খাবে আর কি, তো পাশাপাশি আবার ওরা একটা ফ্রেন্ডের মাকেও পেয়ে গেলাম। তো ভাবলাম যে তাহলে চলো আমরা দুজন মিলে একটু গল্প গুজব করা হবে আর একটু এইসব খাওয়াও যাবে। তো এগুলো সব কিছু অর্ডার করে নিয়েছি বাচ্চাদের জন্য, প্লাস আমরা ওদের কাছ থেকেই খাচ্ছিলাম।
আচ্ছা দেখেন ভাই।
যদি ভালো ব্যবহার করতে হয়, আমাদের রক্ত মাংস বুঝছেন শরীর আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কি ডিরেক্ট বাসায় যাব। তো বেশ সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছে, তার জন্য আসতে আসতে আর কি বিকেল হয়ে গেছে, তার মধ্যে আবার তো সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছে। আর এই ব্লগটা কন্টিনিউ করছি না, এতক্ষণ যাবত যারা আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much for watching, tata.